তথ্য মেলা বগুড়া। আজ সরকারি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো মেলায় অংশগ্রহণ করে তথ্য সহযোগিতা করেছে তাদের হাতে আজ জেলা প্রশাসন পুলিশ সুপার ক্রেস্ট তুলে দিচ্ছেন। আয়োজনে সচেতন নাগরিক কমিটি, সার্বিক সহযোগিতায় জেলা প্রশাসন পুলিশ সুপার শহীদ খোকন পার্ক বগুড়া।
আঞ্চলিক তথ্য অফিস বগুড়া, আঞ্চলিক passport office Bogura, fire service ও সিভিল ডিফেন্স বগুড়া।
তারপর
জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস বগুড়া।
ফায়ার সার্ভিস বলেন, জেলা কর্ম
জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিস বগুড়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া। টিএমএসএস বগুড়া। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বগুড়া। হ্যাঁ, টিএমএসএস।
এইখানে দেখে একটু উল্টাপাল্টা করে এরপরে
টিএমএসএস বগুড়া, ব্রাক বগুড়া। সচেতন নাগরিক কমিটি সনাক বগুড়া।
আগে এর আগেরটা কি
BRAC.
Right.
আপনি পরে বলেন, ব্র্যাকের পরে
Light house Bogura.
এই সনাক সনাকের নাকি সনাক আছে তো
হ্যাঁ, সচেতন নাগরিক committee Bogura. Youth engagement and support age group Bogura.
এখন লাইট হাউসের পর
আচ্ছা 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 আচ্ছা। গ্রাম উন্নয়ন কর্ম গাক।
গাছ।
আছে না?
হুম।
না,
জেলা শিক্ষা অফিস বগুড়া। গ্রাম উন্নয়ন কর্ম ডাক বগুড়া। না,
না,
জেলা
যাক যাক।
জেলা শিক্ষা অফিস বগুড়া। জেলা প্রাথমিক শিক্ষা অফিস বগুড়া।
বিআর বিআরটি বলে দেন, বিআরটি আমার সাথে এটা হ্যাঁ বিআরটি বলেন, বিআরটি।
বিআরটিএ বগুড়া।
খাদ্য নিয়ন্ত্রণ খাদ্য নিয়ন্ত্রণ
জেলা খাদ্য নিয়ন্ত্রক বগুড়া।
বিআরটি বিআরটি আচ্ছা,
Deputy postmaster general Bogura.
Bangladesh খাদ্য ও নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে। ওটা ইয়েতে লিস্টে আনেন, বাংলাদেশ খাদ্য নিরাপদ খাদ্য অধিদপ্তর, ওটা নাই লিস্টে।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বগুড়া। সরকারি আজিজুল হক কলেজ বগুড়া।
জেলা মৎস্য,
জেলা মৎস্য কর্মকর্তার কার্যালয় বগুড়া। সামাজিক বন বিভাগ বগুড়া।
জেলা রেজিস্ট্রার, জেলা
জেলা রেজিস্ট্রারের কার্যালয় বগুড়া।
জেলা সমবায়,
জেলা সমবায় কার্যালয় বগুড়া। সরকারি মজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া।
জেলা সংসদ,
জেলা সমাজসেবা কার্যালয় বগুড়া।
না আবার বলছি জেলা সমাজসেবা।
জেলা সমাজসেবা অধিদপ্তর বগুড়া।
আসে নাই? জেলা সমাজসেবা আসে নাই। আবার বলেন তো।
জেলা সমাজসেবা অধিদপ্তর বগুড়া।
আচ্ছা, তাহলে রেখে তাহলে জেলা প্রাণী সম্পদ। না, আসে নাই, আসে নাই। আবার শেষে ডাকতেছে।
প্রাণী সম্পদ অধিদপ্তর বগুড়া।
মহিলা কলেজ, সরকারি মহিলা কলেজ।
সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া। সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ বগুড়া।
এটা কি প্রাণী সম্পদ?
প্রাণী সম্পদ অধিদপ্তর বগুড়া।
বগুড়া পৌরসভা।
বগুড়া পৌরসভা, বগুড়া পৌরসভা বগুড়া।
লাইন লাইন আর হচ্ছে অন্তর্গত জেলা প্রশাসন বগুড়া রেকর্ড রুম শাখা। না, লেখা করা হয়নি। না, বললেন পরবর্তীতে আমরা না।
জেলা প্রশাসন বগুড়া রেকর্ড রুম শাখা। জেলা প্রশাসন বগুড়া রেকর্ড রুম শাখা।
আর একটা হলো উপজেলা এই ভূমি অফিস বগুড়া, উপজেলা ভূমি অফিস বগুড়া সদর। দেখে নেই, এই যে এই যে উপজেলা ভূমি অফিস বগুড়া সদর। না না, পরবর্তী।
উপজেলা ভূমি অফিস বগুড়া সদর বগুড়া। উপজেলা ভূমি অফিস বগুড়া সদর বগুড়া।
তারপরে যে সর্বোচ্চ তথ্য প্রদান করেছেন।
মেলায় অংশগ্রহণকারী সকল স্টল থেকে আমাদের সর্বোচ্চ তথ্য প্রদান করেছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। আমি প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রতিনিধিকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মেলায় অংশগ্রহণকারী প্রতিটা স্টলই খুব সুন্দরভাবে তাদের তথ্য দিয়েছেন, তো সর্বোচ্চ তথ্য দিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর। এ পর্যায়ে সর্বোচ্চ তথ্য অধিকার আইন সম্পর্কে ধারণা প্রদান করেছেন আমাদের ইয়েস সদস্য মোহাম্মদ রাকিবুল ইসলাম। রাকিবুল ইসলাম।
মেলায় আমাদের একটি কুইজ, উন্মুক্ত কুইজ প্রতিযোগিতা ছিল। সেই কুইজ প্রতিযোগিতায় আমরা দশজনকে পুরস্কৃত করব। প্রথমে আমি অনুরোধ জানাবো মোসাম্মদ হুমায়রা আক্তার, হুমায়রা আক্তার উনি দশম হয়েছেন, মোসাম্মদ হুমায়রা আক্তার। নবম হয়েছেন আরিফুর রহমান, আরিফুর রহমান। এরপর আসবেন
হ্যালো, এটা আমাদের কিন্তু আমাদের তার মধ্যে কিছু সঠিক ছিল, মানে মার্ক পাইছে। আমরা লটারির মাধ্যমে কিন্তু প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঠিক করছি লটারির মাধ্যমে।
আরিফুর রহমান নবম হয়েছেন। মোর্শেদা নাসরিন অষ্টম হয়েছেন, মোর্শেদা নাসরিন। হ্যাঁ, খোরশেদা নাসরিন, খোরশেদা নাসরিন অষ্টম হয়েছেন, খোরশেদা নাসরিন। সপ্তম হয়েছেন জাকিয়া সুলতানা, সপ্তম হয়েছেন জাকিয়া সুলতানা। সপ্তম হয়েছেন জাকিয়া সুলতানা। এরপরে ষষ্ঠ হয়েছেন মাহমুদা, ষষ্ঠ হয়েছেন মাহমুদা।
না,
পঞ্চম হয়েছেন নিশাত তাসনিম, নিশাত তাসনিম পঞ্চম।
পঞ্চম নিশাত।
এবার চতুর্থ হয়েছেন সাদিয়া কাউসার। তৃতীয় হয়েছেন মোহাম্মদ তাওহিদ হোসেন, মোহাম্মদ তাওহিদ হোসেন তৃতীয়।
প্রত্যেকেই খুব কাছাকাছি মার্ক নিয়ে আসছেন, হ্যাঁ, এবং আমাদেরকে লটারি করতে হয়েছে। তৃতীয় হয়েছেন মোহাম্মদ তাওহিদ হোসেন, দ্বিতীয় নূর তাকিয়া জান্নাত, নূর তাকিয়া জান্নাতি, দ্বিতীয় হয়েছে নূর তাকিয়া জান্নাতি।
প্রথমটা কি? প্রথমটা কি?
এবার প্রথম হয়েছেন সাইদ আশাদ বিরল, সাইদ আশাদ বিরল প্রথম হয়েছেন।